অনেক বড় বড়
কালো আছে।
কি পার্সেল করছেন? বেগুন কেমন এত বড় করলাম বেগুন।
শরমের গায়ে দিবা
বেগুন, আমি বেগুনের ড্রেস নাই আমার দরকার ছিল। তিনজনের বেগুন আছে।
এক নাম্বার দিলাম।
আচ্ছা, কফিটা হয়েছে, না পাইলে পরে কফি খাই নাকি?
কত দিন?
বেশ।
ক্যামেরা তো আর এটা বুঝতো না, ক্যামেরা উঠবো হ্যাঁ সিঙ্গেল সাইড দিয়েছে।
নিলে নিতে পারছি না, বেগুন পাই না, হলুদ থেকে নিতে পারবো না।
ভালো না করে পরে।
এই চৌকি দিয়ে চৌকি বেশি সুন্দর একটা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনবরত রিকোয়েস্টের কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। আজকে বুধবার আমাদের শোরুম খোলা আছে রাত 9টা পর্যন্ত। আমরা এই মুহূর্তে আপনাদের সবচেয়ে রিকোয়েস্টের যে কালেকশন, সবচেয়ে রিকোয়েস্টের জামদানি শাড়ি কালেকশন। আপনারা অনেকেই জামদানি শাড়ি পরতে চান, কিন্তু একটা জামদানি শাড়ির বর্তমান প্রাইস হচ্ছে 4000 4500 টাকা। কিন্তু আজকে যেই জামদানি দেখাবো এগুলো 2000 টাকাও না, অনেক নিচে থাকবে এই জামদানিগুলা, অনেক নিচে থাকবে এই জামদানি শাড়িগুলা। তো অবশ্যই যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। এবং আমি দেরি করবো না, এই লাইভে আজকে দামি দামি যত জামদানি শাড়ি সব এই মুহূর্তে আপনাদেরকে অফার দেবো। দেখো দেখো দেখো, এই ইয়ে কই সৌরভ সৌরভ সৌরভ, অনেক কালেকশন আছে। যারা জামদানি শাড়ি চান যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি পরবেন, ইনশাল্লাহ আজকের লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন।
কালার আছে না?
এই যেটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল, খুবই সুন্দর। এই শাড়িগুলো দেখেন, এগুলা কিন্তু জামদানি শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে। আশিক কই? আশিক এখানে আসো। এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা, একদম অল ওভার গর্জিয়াস কাজ। দেখেন ফুল বডিটার মধ্যে জরির কাজ করা, সুতার কাজ করা, সোজাভাবে ধরো শাড়িটা, জরির কাজ করা, সুতার কাজ করা আছে। এবং এগুলো কি ব্লাউজ থাকবে সাথে? একটু লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন। বিমাসি না, হ্যাঁ ওকে, উইদাউট ব্লাউজ। এগুলা প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন। এই পাশ দিয়ে আসো, এখান দিয়ে আসো,
এটা কি বই কেমন?
হ্যাঁ ধরো,
যাহা বলেঙ্গা তাহা করেঙ্গা।
ছবি নিবা, ঠিক আছে? এই করে দিই তোমাকে, ধরো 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 ধরো। এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালারটা, একটু লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এটা জাম কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি, এই জামদানি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে, আপনাদের রিকোয়েস্টের কালেকশন আজকে রিকোয়েস্টের অফারে থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, এই যে দেখেন এটা বটল গ্রিন কালারটা খুবই সুন্দর, একদম অল ওভার গর্জিয়াস কাজ, অল ওভার। ফোনটা একটু নিচে নিচে করো, হ্যাঁ এইভাবে। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। লাইভের ক্যাপশন নাম্বার আছে, লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনার এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার,
এখান থেকে একটা বেগুন 5 মিনিট
এটা গোল্ডেন, এটা গোল্ডেনের মধ্যে দেখেন কত সুন্দর না? প্রত্যেকটা শাড়ি এগুলো দেখার মতো সুন্দর। কোন শাড়িটা বাদ দেবেন বলেন আজকে লাইভ থেকে? ইনশাল্লাহ আজকে লাইভ থেকে একটা শাড়িও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আজকে এই মুহূর্তে আমরা প্রত্যেকটা শাড়ি অফারে দিব, জামদানি শাড়ির অফার। এই মুহূর্তে লাইভে সব থাকবে জামদানি শাড়ির অফার। দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমি আবারও বলি, আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এবং এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা গ্রিন কালারটা, এটা একটু পাতা গ্রিন টাইপের কালার, একদম ডিফারেন্ট। এটা কিন্তু বটল গ্রিন না বা অলিভ গ্রিনও না, এটা হচ্ছে একদম ডিফারেন্ট একটা গ্রিন। সবচেয়ে ফ্যাশনেবল এই জামদানি শাড়িগুলা, যেটা আজকে এই মুহূর্তে আমরা পূর্ণিমাসের অফারে দেবো। চিটটা পাইলো না এখন এখানে, ও আসি, হ্যাঁ, এই যেটা ব্ল্যাক কালারটা খুব সুন্দর, এটা ব্ল্যাক কালারটা, ওয়াও। এই শাড়িটা দেখছেন, যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশাল এই শাড়িটা, রোজ গোল্ড জোরে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে সিঁদুর লাল, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এটা সিঁদুর লাল কালারটা, এটা সিঁদুর লাল কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। জামদানি শাড়ি, যারা একটা জামদানি শাড়ি পরতে চান, একটু কম প্রাইসের মধ্যে জামদানি শাড়ি পরবেন, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে। এটা সুতার কাজ করা, সুতার কাজ করা প্লাস হচ্ছে কপার জরি কাজ করা, উইদাউট ব্লাউজ। এগুলা শাড়ি অনলাইনেও অফারটা থাকবে, প্লাস শোরুমেও থাকবে। আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে অফারটা নিতে পারবেন আপনারা। ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে এই কালেকশন গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যেটা হচ্ছে গোল্ডেন, এটা গোল্ডেন কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রচুর পরিমাণের আমাদের স্টকে প্রচুর পরিমাণের, ইভেন আমাদের জামদানি শাড়ি শোরুমটার মধ্যে এই কালেকশন গুলো পাবে না। আমাদের কিন্তু স্পেশালি নতুন একটা শোরুম আছে এখন, যেটা হচ্ছে জামদানি শাড়ি শোরুম, যে শোরুমটার মধ্যে আপনাদের জন্য সব জামদানি শাড়ি কালেকশন থাকবে। ওই শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশন গুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্টা কালার, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, ম্যাজেন্টা কালারটা খুব সুন্দর, আর অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হলুদের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে রোজ গোল্ড জরি, কপার জরি কাজ করা আছে। অসাধারণ কালেকশন প্রত্যেকটা। এই যেটা হচ্ছে সুরম্যাশ কালার, এটা সুরম্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন কাজ কি করছে, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি।
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওয়াও, সেই একটা কালার, ব্ল্যাক কালারটা একদম অল ওভার গর্জিয়াস কাজ, আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা সেভ দাও, এটা সেভ দাও, আরেকটা নাও। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এটা হচ্ছে কপার গ্রে টাইপের একটা কালার। কালারটা খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, কপার গ্রে কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জড়ি আর হচ্ছে সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, জামদানি শাড়ি, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা এত কম প্রাইসে দিচ্ছি আজকে আপনাদেরকে। দেখো ব্লু কালারটা দেখো, এটা ব্লু কালার, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালার, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন এটা যে প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে জামদানি শাড়ির প্রাইস শুনলে সবাই অবাক হবেন যে পিয়াস ভাই এত কম প্রাইসে কিভাবে সম্ভব। এটা আজকে অবিশ্বাস্য দামে থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা ডিজাইনটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না যেটা কত সুন্দর আর কত দামি একটা ড্রেস। এটা কত সুন্দর আর কত সুন্দর কত দামি একটা শাড়ি। এটা জামদানি শাড়ি, ট্রেডিশনালি জামদানি শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। দেখেন পিঙ্ক কালার, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখছেন কত সুন্দর, ফ্যাশনেবল একটা শাড়ি। যারা নিতে চান কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের শাড়ি পরবেন, একটা জামদানি শাড়ি পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন, এই লাইভ থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কি দিলাম, হ্যাঁ এই শাড়িগুলো আসলে প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল, খুব সুন্দর। ওয়াও, সেই না কালারটা দেখেন, সিঁদুর লাল, একদম A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন টাইপের কালার। কালারটা খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর একটা কালার, মাস্টার্ড গোল্ডেন কালার এটা।
ওয়াও, এইটা দেখছেন শাড়িটা? হ্যাঁ, আজকে এই শাড়ি দেখলে তো শাড়ির প্রেমে পড়ে যাবেন না, যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পিয়াস ভাই অফারে দিচ্ছেন। এটা হচ্ছে পার্পলের সাথে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা, আচ্ছা সুতার কাজ করা। মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে সুইট পিঙ্ক কালার। এটা হচ্ছে একটু পিঙ্কের মধ্যে, এটা বেবি পিঙ্ক, এটা হচ্ছে সুইট পিঙ্ক কালার। কালারটা খুব sweet, light sober type colour, এটা খুব ড্যাশিং একটা কালার। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা না, এটা ম্যাজেন্টা কালারটা। ওয়াও, এত সুন্দর একটা কালার আর এত গর্জিয়াস কাজ। দেখেন এটা আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, আঁচল বডি সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রাইসটা কি বলে দিব এখন?
কফি কালার
আপনাদের লাইক কমেন্ট শেয়ার করতে বলেন তাহলে।
একটু সবাই একসাথে লাভ রিয়েক্ট দেন, দেখি কারা কারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন। একটু সবাই একসাথে এট এ টাইমে লাভ রিয়েক্ট দেন। প্রাইসটা বলে দেবো। এই শাড়ির প্রাইস মনে করতে হবে এটা 3200 টাকার শাড়ি, জামদানি শাড়ি, যেটা আজকে অর্ধেকের কমে থাকবে ইনশাল্লাহ। অনেকে ভাবতেছে যে হয়তো বা পিয়াস ভাই 2000-2200 টাকা বলবে, কিন্তু আজকে কিন্তু এটা আরো অফার থাকবে, আরো বড় একটা অফার থাকবে, অবিশ্বাস্য একটা অফার থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর না? এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ সমস্যা নেই, উঠো, হয়ে আছে তো।
ক্যামেরার সাথে না চেহারা
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার।
এটা নিচ্ছেন কোথায়? রাখেন এখানে।
এই যে দেখেন, এটা আরো সুন্দর, এটা ফিরোজা ব্লু কালার এটা।
আরেকটা ওই যে সবুজ কালার আছে।
বুঝে গেল এটা, হ্যাঁ এটা বুঝে গেল।
কোনটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখেন, এটা সুন্দর।
ওই আগে কোনো
এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার। তোমার অর্ডার আসছে এগুলা? এটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক দামি। আজকে এই মুহূর্তে আমরা জামদানি শাড়ি, দামি দামি জামদানি শাড়ি, যেটার প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র 1500 টাকায়। কত টাকায়?
মাত্র 1500 টাকা।
এইটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আজকে জামদানি শাড়ির প্রাইস মাত্র 1500 টাকায়। এই শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ক্যাপশনের প্রত্যেকটা নাম্বার অলরেডি অ্যাক্টিভ, প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এইটা হচ্ছে ডিপ মারুন টাইপ একটা কালার। কি কালার এটা?
মারুন কালারের মধ্যে খুব সুন্দর আর গর্জিয়াস কপার গোল্ড জড়িয়ে দিয়ে কাজ করে। এত সুন্দর সুন্দর শাড়িগুলা আজকে সব আপুদেরকে অফারে দিয়ে দিচ্ছি 1500 টাকা। এটা অনেকের একটা ড্রিম থাকে, যে একটা জামদানি শাড়ি পরবো, কোথাও ঘুরতে যাবেন এই শাড়িটা পরতে পারবেন, বা যে কোনো অকেশনের মধ্যে শাড়ি পরতে পারবেন। একটা জামদানি শাড়ি যেটা আমরা পূর্ণিমা শাড়ি 1500 টাকা দিলাম। এই শাড়িটা দেখো রিফাত, এটা তোমার মতো সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার। রিফাতের পছন্দের কালার হচ্ছে চকলেট না, চকলেট কালার না, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, খুব সুন্দর। হ্যাঁ, share done, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এইটা তো আরো সুন্দর, এটা একটু লাইট অলিভ টাইপ কালার, একটু লাইট অলিভের মধ্যে একদম ডিফারেন্ট একটা কালার, বুঝছো? হ্যাঁ, এই যে দেখেন, এটা পিচ কালার, এটা পিচ কালার খুবই সুন্দর। কি বলছো বুঝছো? হ্যাঁ, এটা পিচ কালার অনেক সুন্দর। এটা ইয়েলো কালারটা অনেক সুন্দর, সেই সেই। এটার প্রাইসও থাকবে কত টাকায়?
মাত্র 1500 টাকায়।
1500 টাকা অফার। হ্যাঁ, এই যেটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল। এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এত সুন্দর আর এত ফিনিশিং কাজ করা। এই শাড়িগুলো অনলাইনে আজকে রাত 10টা পর্যন্ত নিতে পারবেন। 10টা পর্যন্ত অনলাইন সার্ভিস চালু থাকবে, শোরুম খোলা থাকবে 11টা পর্যন্ত। খোলো। এটা ব্লু কালার, এটা ব্লু কালারটা খুব সুন্দর। ওয়াও, সেই না? হ্যাঁ, কালারটা ব্লুর মধ্যে।
কি দিচ্ছে পূর্ণিমা শাড়ি?
মাত্র কত টাকায় দিচ্ছি আমরা রিফাত?
মাত্র 1500 টাকায়।
1500 টাকা। এটা একটা রেকর্ড করা অফার। ওয়াও, সেই তো। এটা কালারটা না, এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের কালার না, পটল গ্রিন টাইপের কালার, খুবই জোস, খুবই জোস।
বটল গ্রিন,
এই শাড়ি দেখলে আজকে শাড়ির প্রেমে পড়ে যাবে যে এত সুন্দর সুন্দর শাড়িগুলা।
প্রত্যেকটা তোমার ছবি, প্রত্যেকটা তোমার ছবি আছে।
এটা পিচ কালার, এটা পিচ কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এই লাইভ থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না।
দেখাইলে তো শেষ হবে না, সারাদিন দেখালেও শেষ হবে না।
হ্যাঁ,
ওই জামটা দেখো, ওই যে জামটা।
এটাও সুন্দর, এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার। ইনশাল্লাহ আজকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা আছে। এটা জাম কালার, খুবই সুন্দর, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ। এই শাড়িগুলা একটু এই পাশে মিডলে রাখো শাড়িটা তুমি, এটা না, তুমি মোবাইল মিডলে রাখো, খুব সুন্দর। হ্যাঁ দেখো, আরো দেখো,
তুমি তো পারবো না, 1 নাম্বার দিয়ে কেনাকাটা করে।
আমারও দিবে এক নম্বর আমি দিয়ে বুঝো নাই এগুলা হ্যাঁ, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, ওয়াও সুন্দর একটা কালার, ডিপ মেরুন কালার, খুবই সুন্দর ডিপ মেরুন কালারটা, অনেক গর্জিয়াস কাজ। কথা বুঝো নাই তুমি?
আমি তো এটাই কইতেছি,
আমাকে দিবে না পরে আমি করো।
সিস্টেম হবে এটা।
এটা হচ্ছে লাইট পেস্ট, ওয়াও সেই না, কপার জরি কাজ করা। দেখেন শাড়িগুলা কি, এগুলা শাড়ি দেখলেই তো আজকে প্রেমে পড়ে যাবেন যে ভাই এত সুন্দর শাড়ি। একটা অকেশনের মধ্যে যখন আপনি এই শাড়িটা পরবেন সবাই তাকায় থাকবে যে ভাই এই শাড়িটা, বলবে যে আপু এই শাড়িটা কোথা থেকে নিছো। এগুলো অনেক দামি শাড়ি, এগুলা 3000 জায়গা বিশেষ 3000, 3200, 3500 টাকা সেল হয় জামদানি।
এগুলো কেমন হোলসেলও সেল হবে আমাদের।
হোলসেলও সেল হবে, যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এবং এক পিস দুই পিস যারা নেবেন মাত্র 1500 টাকায় দিচ্ছে জামদানিগুলো। এটা মাস্টার্ড কালারটা খুব সুন্দর,
তারপর
এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর। ডাক দে রে, ডাক দে, ওরে রাখ দে, ডাক দে। এটা হচ্ছে অলিভ কালারটা খুব সুন্দর, কপার জরি কাজ করা,
চুপ থাকতে কোন তো
1500 টাকায়।
চুপ থাক।
এটা পিঙ্ক কালার,
মানুষকে প্রথমে বুঝাইতে হয়, এরপরে মানুষ চড়ি।
এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, ওয়াও সেই তো। হ্যাঁ, এটা কালারটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে সুতার কাজ হচ্ছে, কপার জরি কাজ করা। পাও খালতো
ধরে
বয়সও কালার। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। ও হ্যাঁ হ্যাঁ, দেখেন এটার কালারটা, মানে আমরা চাইলে সারাদিন কালেকশন দেখাতে পারবো। আরো ইউজ কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা। আগে এটা দিবা, ঠিক আছে? তারপর
আগে দিচ্ছি, মানে আগে ঠিক করে না।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর পিচ কালার, এটা পিচ কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 1500 টাকা দিচ্ছি শাড়িগুলো। এটা হচ্ছে অলিভ কালার, এটার প্রাইসও মাত্র 1500। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে blue colour, navy blue colour, এটা অনেক সুন্দর। দেখো আরো দেখো, 1500 টাকা দিচ্ছি, এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম, মাত্র 1500। এটা দেখেন, এটা অ্যাশ কালার, মাত্র 1500 টাকায়।
দোকানে যান।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।